Fish market YouTube চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের ভিডিও দেখার জন্য।
কাকা, এই কাঁকড়াটার দাম কত করে চলছে এখন?
ওটা পাঁচশো চলছে মাছ, ওটা সাড়ে চারশো চলছে, এটা চারশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
পাঁচশো, সাড়ে চারশো টাকা।
এটা সাড়ে চারশো, এটা চারশো। এ বড় সাইজ কত আছে?
ওই একটা আড়াইশো, আড়াইশো হবে, আড়াইশো হবে, দুশো হবে, সত্তর গ্রাম হবে, সব রকম মাল আছে।
আড়াইশো গ্রাম।
চারটে কাঁকড়া, তিনটে কাঁকড়া এক কেজি হয়ে যায়।
তিনটে কাঁকড়াতে এক কেজি হয়ে যাবে। কাকা একটু তুলে দেখাও না হাত দিয়ে। আর এটা যদি দুটো দাঁড়া থাকতো তাহলে কত দাম হতো?
সলিড মাল হাজার টাকা।
হাজার টাকা কেজি হতো।
হ্যাঁ, আটশো হাজার
আটশো হাজার, ঠিক আছে।
সবই খাচ্ছে।
তোকে তুলতে দিতে হবে না, তুই যা।
ভাই শিং মাছ কত করে চলছে এখন?
বল, আমি দেখি। এটা ছশো টাকা কেজি বাবা, এই ছশো টাকা কেজি।
ছশো টাকা কেজি চলছে এই শিংটা।
এটা মাগুর আছে, শিং আছে, ছশো টাকা কেজি।
মাগুর আছে, শিং আছে।
ওটা পাঁচশো টাকা কেজি। এই ছোটো পাঁচশো টাকা কেজি।
আর এটা পাঁচশো টাকা কেজি।
এইরকম এইরকম।
এটা পাঁচশো টাকা কেজি, তাই
এটা পাঁচশো টাকা। এটা এটা পুকুরে ছাড়ার মাছ, তাহলে লাভ হবে।
পুকুরে ছাড়ার জন্য।
আর খেলে খাবেন, খেলেও দেখান, বড় আছে।
আরে পাবদা, পাবদা কত করে চলছে? পাবদা
এই সাড়ে তিনশো কেজি, তিনশো টাকা কেজি হবে, তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আর এগুলো
ওটা দুশো টাকা। এগুলো এগুলো আড়াইশো কেজি, দুশো টাকা কেজি হবে। একেবারে জ্যান্ত মাছ, টাটকা মাছ বাবা। হ্যাঁ, একেবারে মাছ টাটকা। এই দুটি আছে কেটে
টাটকা মাছ আছে। আর ভেটকিগুলো কত করে চলছে?
দেখছি সাড়ে চারশো টাকা কেজি, চারশো টাকা হবে এখন, চারশো টাকা।
চারশো টাকা কেজি।
ভালো মাছ গুটিয়ে আছে, কেটে নেবে, অসুবিধা নেই।
কাকা এই বড় বড় সাইজের বাগদাগুলো কত করে চলছে এখন?
সাড়ে বারোশো টাকা কিলো।
সাড়ে বারোশো টাকা কেজি। এক কেজিতে কটা আসবে?
তেরোটা।
তেরোটা মতো, বারো তেরোটা আসবে, পনেরো ষোলোটা। এই বড় সাইজের বাগদা চিংড়ি। কাকা এই লোটে কত করে চলছে এখন? পঞ্চাশ টাকা কেজি চলছে লোটে মাছ। কাকা পাঁচ টাকাটা কত করে চলছে এখন?
পাঁচ টাকা গোটা নিলে একশো কুড়ি টাকা, কাটা একশো তিরিশ টাকা।
একশো কুড়ি টাকা। আর এই মাছটার দাম কত করে চলছে এখন?
পাঁচশো চল্লিশ টাকা, এক কিলো নিলে সত্তর টাকা।
কাকা এই কাঁকড়াটার দাম কত করে চলছে এখন? পাঁচশো টাকা। ওয়েট কত আছে? তিনশো গ্রামের ওয়েটের কাঁকড়াগুলো এখন পাঁচশো টাকা কেজি চলছে।
এগুলোর দাম কত করে চলছে এখন?
আড়াইশো।
এগুলো আড়াইশো টাকা কেজি চলছে ক্যানিং মার্কেটে। কারো যদি কাঁকড়া প্রয়োজন হয় বলুন।
Nine seven three five
Nine seven three five
one
eight nine one zero zero seven.
zero zero seven.
যার যদি কারো বেশি বেশি কাঁকড়া প্রয়োজন হয় তো এই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো।